এবারের আইপিএল খেলে মুস্তাফিজ পেতে যাচ্ছে মোটা অঙ্কের অর্থ। এবারের আইপিএলে ভিত্তিমূল্য 2 কোটি রুপিতে ফিজকে দলে নেয় চেন্নাই সুপার কিংস। আইপিএলের নিয়ম অনুযায়ী কোনো প্লেয়ার নিজেকে যতগুলো ম্যাচের জন্য অ্যাভেলেবেল রাখতে পারবে তত বেশি অর্থ পাবে। লিগ পর্বের 14টা ম্যাচ খেললে মুস্তাফিজ পেতেন 2 কোটি রুপি। এখনও পর্যন্ত 9টি ম্যাচ খেলেছেন ফিজ, তাই মোট 9 ম্যাচের পারিশ্রমিক পাবে ফিজ। প্রতিটা ম্যাচের জন্য মুস্তাফিজের পারিশ্রমিক বাংলাদেশি মুদ্রায় প্রায় 18,80,000 টাকা। তাই 9 ম্যাচে তার পারিশ্রমিক দাঁড়াচ্ছে 1,69,00,000 টাকা। যদিও পুরো টাকাটা ফিজের অ্যাকাউন্টে ঢুকবে না, কারণ ভারতীয় সরকারকে কর দিতে হবে। ভারতীয় নিয়ম অনুযায়ী বিদেশি প্লেয়ারদের আয়ের 20% কর দিতে হবে। তাই সেই হিসেবে মুস্তাফিজকে কর দিতে হবে প্রায় 33,83,000 টাকা। তাই সব হিসেব নিকেশ শেষে এবারের আইপিএল থেকে মুস্তাফিজের অ্যাকাউন্টে ঢুকতে যাচ্ছে 1,35,00,000 টাকা। এছাড়া ম্যাচ সেরা পুরস্কার, চেন্নাই ক্যাম্প থেকে বিভিন্ন বোনাস বা বিভিন্ন অর্থ বা সুযোগ সুবিধা তো থাকছেই। এইদিকে আইপিএলের নিয়ম অনুযায়ী বোর্ডও খেলোয়াড়দের পারিশ্রমিক অনুযায়ী অর্থ পাবেন, কারণ তাদের চুক্তিবদ্ধ প্লেয়ার যে খেলছেন বিদেশি লিগে। ক্রিকেটারদের আয়ের 20% পায় বোর্ড। তাই মুস্তাফিজ আইপিএল খেলায় প্রায় 27 লাখ টাকা ঢুকবে বিসিবির অ্যাকাউন্টে, যেটা মুস্তাফিজের আয় থেকে নয়, বরং আইপিএলের সেন্টার রেভিনিউ পুল থেকে এই টাকা পাবে bcb.